আসসালামু আলাইকুম দর্শক, নিরাময় হোমিও ইউটিউব চ্যানেলে স্বাগতম। আর আমি ডাক্তার ইমেন পারভেজ আছি আপনাদের সাথে। আজকে বলবো পুরুষদের এক অতি গুরুত্বপূর্ণ সমস্যা ভেরিকোসিল সম্পর্কে। অনেকেই এই সমস্যায় কষ্ট পাচ্ছেন, কিন্তু লজ্জার কারণে কারোর সাথে শেয়ার করতে পারেন না। আজ আমি জানাবো এর কারণ, উপসর্গ, ভবিষ্যতের বিপদ এবং কিভাবে হোমিও চিকিৎসা আপনাকে দিতে পারে স্থায়ী সমাধান। দর্শক, প্রথমেই জানবো ভেরিকোসিল কি। আমাদের দেহে অণ্ডকোষের চারপাশে ছোট ছোট শিরা থাকে যা রক্ত প্রবাহ নিয়ন্ত্রণ করে। এই শিরাগুলো যখন অস্বাভাবিকভাবে ফুলে যায় বা রক্ত আটকে যায় তখনই একে বলে ভেরিকোসিল। এটা অনেকটা পায়ের ভেরিকোজ ভেইনের মতো, তবে ঘটে অণ্ডকোষের ভিতরে বা চারপাশে। এটি সাধারণত বাম দিকের অণ্ডকোষে বেশি দেখা যায়। দর্শক, এখন জানবো ভেরিকোসিল কেন হয়, এটির কারণ। দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করা বা ভারী জিনিস তোলা, শরীরের রক্ত চলাচলের ব্যাঘাত, বিশেষ করে ভেইনের ভালভ নষ্ট হলে, দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য বা পেটের প্রেশার, অতিরিক্ত ব্যায়াম, সাইকেল চালানো বা জিমে বেশি চাপ নেওয়া। কখনো কখনো জন্মগতভাবেও শিরার গঠন দুর্বল থাকে। দর্শক, এটির প্রধান কিছু উপসর্গ রয়েছে। অনেকেই প্রথমে বুঝতে পারেন না, কিন্তু ধীরে ধীরে যেসব লক্ষণ দেখা যায়, এক বা দুই অণ্ডকোষ ভারী বা নিচে ঝুলে যাওয়া অনুভব করা, অণ্ডকোষে টান টান ব্যথা, বিশেষ করে দাঁড়ালে বা হাঁটলে, শোয়াতে ব্যথা কিছুটা কমে যায়, শুক্রাণুর সংখ্যা ও মান কমে যাওয়া যা বন্ধ্যাত্ব সৃষ্টি করতে পারে, অণ্ডকোষের আকার ছোট হতে থাকা। দর্শক, ভবিষ্যতে কী সমস্যা দেখা দিতে পারে? যদি এটি চিকিৎসা না করা হয়, শুক্রাণু উৎপাদন কমে যেতে পারে, বন্ধ্যাত্বের ঝুঁকি বাড়ে, দীর্ঘমেয়াদে অণ্ডকোষের ক্ষয় হতে পারে, যৌন দুর্বলতা, টেস্টোস্টেরন কমে যাওয়া ইত্যাদিও দেখা দেয়। তাই সময় মতো সঠিক চিকিৎসা নেওয়াটা খুবই জরুরি। দর্শক, এখন জানবো হোমিওপ্যাথিতে এর স্থায়ী সমাধান, মেডিসিন এবং এর ডোজ সম্পর্কে। হোমিওপ্যাথি ভেরিকোসিলের মূল কারণের উপর কাজ করে। কেবল সাময়িক আরাম নয়, রক্ত চলাচল স্বাভাবিক করা, শিরার টান কমানো এবং শুক্রাণুর মান উন্নত করাই এর মূল লক্ষ্য। চলুন তবে জেনে নেওয়া যাক কিছু কার্যকর ওষুধ সম্পর্কে। প্রথমেই যে মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে হ্যামামেলিস মাদার টিংচার। এটি শিরার ফুলে যাওয়া কমিয়ে দেয়, অণ্ডকোষে ভারী ভাব, ব্যথা, নিচে টান অনুভব হলে দারুণ কাজ করে। এটির ডোজ দিনে দুইবার 10 ফোঁটা করে আধা কাপ পানিতে খেতে হবে।
এরপর যে মেডিসিনটি আছে সেটি হচ্ছে পালসেটিলা 200। বাম অণ্ডকোষে ব্যথা, টান বা নিচে ঝুলে যাওয়া অনুভব হলে কার্যকর। যারা লাজুক, সংবেদনশীল প্রকৃতির তাদের জন্য বেশি উপযোগী। এটির ডোজ সপ্তাহে 2 বার সকালে 4 ফোঁটা করে খেতে হবে, খাবার আগে খেতে হবে। এরপর যে মেডিসিনটি আছে সেটি হচ্ছে নাক্স ভূমিকা 200। কোষ্ঠকাঠিন্য ও রক্তচাপজনিত কারণে শিরার চাপ তৈরি হলে এটি বেশ উপকারী। এটির ডোজ সপ্তাহে 2 দিন রাতে ঘুমানোর আগে 4 ফোঁটা করে খেতে হবে। এরপর যে মেডিসিনটি রয়েছে সেটি হচ্ছে আর্নিকা মন্টানা 30। অণ্ডকোষের টান বা আঘাতজনিত ব্যথা, ভারী ভাব বা ফোলা থাকলে দ্রুত উপশম দেয়। এটির ডোজ দিনে 2 বার 4 ফোঁটা করে খেতে হবে, খাবার 30 মিনিট আগে খেতে হবে। এরপর যে মেডিসিনটি আছে সেটি হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকা 6X। এটি শিরাকে মজবুত করে এবং পুনরায় ফোলাভাব ঠেকায়। এটির ডোজ দিনে 3 বার 4টি করে ট্যাবলেট চুষে খেতে হবে। দর্শক, কিছু সহায়ক পরামর্শ থাকবে। প্রতিদিন হালকা ব্যায়াম করুন, দীর্ঘ সময় দাঁড়িয়ে বা বসে থাকবেন না, অতিরিক্ত গরমে বা সানবাথ এড়িয়ে চলুন, আটসাট কাপড় ব্যবহার করবেন না, কোষ্ঠকাঠিন্য এড়িয়ে চলুন। দর্শক, ভেরিকোসিল কোনো লজ্জার রোগ নয়, এটি একবারে চিকিৎসাযোগ্য সমস্যা। হোমিও চিকিৎসায় আপনি পেতে পারেন স্থায়ী সমাধান, কোনো অপারেশন ছাড়াই। তাই যদি এমন উপসর্গ থাকে, দেরি না করে একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ নিন। আর যারা হোমিও চিকিৎসা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন নিরাময় হোমিও চেম্বারে। তবে একটি কথা অবশ্যই মনে রাখবেন, আপনি সুস্থ হন বা অসুস্থ হন, একটা নির্দিষ্ট সময় পরে মৃত্যু অবধারিত। তাই কবরের কথা আর রবের স্মরণ কখনোই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন নিরাময় হোমিও চেম্বার, যেখানে প্রতিদিন পাবেন স্বাস্থ্য ও চিকিৎসার নির্ভরযোগ্য তথ্য। আল্লাহ হাফেজ।